পাকা আমের লোভে লোকালয়ে হানা দিল বাঁদরের দল। জলপাইগুড়ি পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা কলোনি বৈকুণ্ঠপুরে জঙ্গল ছেড়ে মাঝে মাঝেই এখানে ঢুকে পড়ছে প্রায় পঞ্চাশ ষাটটি বাঁদরের একটি দল। এলাকায় বিভিন্ন বাড়ি ও স্থানীয় একটি মন্দিরে আম গাছে এবার প্রচুর আম ফলেছে, সবেমাত্র রং ধরেছে আমে। আর পাকা আমের লোভ সামলাতে না পেরেই বাঁদরের দল হানা দিচ্ছে যখন তখন।
প্রায় প্রায় পঞ্চাশ ষাটটা বাঁদর।
কি অসুবিধা?
এই সব ফল খাইয়ে নিচ্ছে, আম আম কাঁঠাল এখন সব নষ্ট করতেছে, পাকে তো নেই।
যিনি ঘরে ঢুকে যাচ্ছে
হ্যাঁ, গা ঘরে ঢুকে
মন্দিরে, এই যে সমস্ত
মন্দিরে, হ্যাঁ, সব নষ্ট করতেছে সব।
কোথা থেকে আসছে এত চামড়া এগুলো?
এরা বোধহয় এই ফরেস্ট থেকে আসছে।
প্রায়শই এই অত্যাচার নাকি?
হ্যাঁ, প্রায় প্রতিদিন প্রতিদিন সপ্তাহে দু তিন দিন তো আসেই।
এমনিতেই জঙ্গলে খাবারের অভাব ভাবাচ্ছে পশুপ্রেমীদের। আমের মরশুমে বারবার বাঁদরের হানাও সেই কারণেই বলে মনে করছেন তারা। Bureau report, the wall.